৭০০০ টাকা ভাই, চৌকির দামে, গাড়ি ভাড়া ৬৪ জেলায় ফ্রি
কি বলেন, চৌকির দামে খাট, গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
ভালোবাসা লাভ খাট।
ভালোবাসা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের আপেল মডেল।
এ রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর। এ রে ভাই, কালারটা দেখেন একদম শাড়ি কাঠের হবে, গোলাপের বাগান লাগাই দিয়েছেন, চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
হ্যাঁ, একবারে ফুল শাড়ি ভাই। হ্যাঁ, চারটা পাল্লা, নিচে দুটো ডয়া, দুইটা পাল্লা, ডিজাইনে কোনো কমতি নেই।
দেখেন পাঁচ কলস, এই একটা ডিজাইন সূর্য মডেল, পিছনে আরেকটা কালেকশন কিন্তু লাভ মডেল।
দেখেন ডিজাইন, ওটা হলো সূর্যমুখী, ওটা হলো লাভ ডিজাইনের। হ্যাঁ, বিক্রমপুরের চাল মডেল, ডাবল চাল।
এই রে ডাবল চাল,
যে এটা দেখেন আলমারি সিস্টেম, একের ভিতরে দুই, খাটটা আকাশমণি কাঠের।
আলমারি ফেলাই ড্রেসিং। খাটটা কি কাঠের ভাই? খাট হবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা আপনার লিখিত গুণ প্রকার গ্যারান্টি 20 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ, তো 4 ফিট বাই 4 ফিট।
এটা তো লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ।
হ্যাঁ, এটা লাভ মডেল।
এই দেখ, এই ডয়ারেও কাঠ দিচ্ছেন,
ডোয়ারের তলাগুলো হ্যাঁ সব কাঠ গ্লাস জানি 6 4-এর 10 মিলি গ্লাস।
উপরে থাকবে 10 মিলি গ্লাস নাকি?
জি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যেটা নেবেন ৯০০০ টাকা।
জি জি, গোলাপের বাগান লাগিয়ে দিচ্ছেন খাটের উপরে।
এই হলো গোলাপের বাগান, এটা সেমি বক্স। এটা হলো দেখেন রাজা মডেল খাট, এটা নাম দিয়েছি আমি রাজা মডেল।
এই যে ভাই রাজা মডেল,
কত সুন্দর একটা চুকে দেন।
একদম ইউনিক কালেকশন কিন্তু।
হ্যাঁ, এই নোটটা দেন। এই যে কাঠগুলো কিন্তু ভিতরে আমরা কালার করি না, শুধু দেখার লিগা।
সেলফ কাঠের একটা ডাইনিং টেবিল ভাই।
এই যে ডাইনিং টেবিল, এটা হলো ক্যাপসুল মডেল বলি, ফুল বক্স খাট দেখেন।
এই রে ভাই,
এই যে অনেকে ফুল বক্স চায়, এটা হলো ফুল বক্স, এটা 311।
ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। সোফা সেট ভাই, এটা একদম ইউনিক মডেল, সাইডেও নকশা করে দিচ্ছেন।
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নুর আলম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো নুর আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই, অনেকদিন পর আমরাও আসলাম।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
হ্যাঁ ভাই, নতুন ভাই কালেকশন অভাব নেই, মাল আছে, প্রচুর মাল আছে।
পাইকারিও নিতে পারবে তো নাকি ভাই?
যে ঝামেলা
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম টাকা দিতে হবে না, কারণ অনেক প্রতারক বেশি বেড়েছে ভাই, বাটপাচির অভাব নেই।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না? জি জি,
100 টাকা দিলে 100 টাকা মেরে, এর লেগে টাকা ছাড়া ফার্নিচার, বাড়িতে ফার্নিচার যাওয়ার পরে বুঝে নেবেন, তারপর টাকা দিবেন।
এই জন্য আপনারা টাকা ছাড়া ফার্নিচার দিয়ে দিচ্ছেন। বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মার্কেট।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই শুরু করে এই যে ভালোবাসা লাভ দিয়া, ভালোবাসা দিয়ে শুরু করি।
ভালোবাসা লাভ খাট।
হ্যাঁ, এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস, পাক্কা 2.5 ইঞ্চি।
এই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর। 2.5 ইঞ্চি মোটা থাকবে, আবার মাঝখানে ডাবল ডাসা।
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা, মাঝখানে ডাবল রাসা, বিছানা গুঁড়া মেহগনি কাঠের, খাটটা আকাশমণি কাঠের।
আর খাটটা কি কাঠের ভাই? খাট হবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা আপনার লিখিত গুণ প্রকার গ্যারান্টি 20 বছর, 20 বছর গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছরের কোনো গ্যারান্টি থাকবে। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
এটা সবই সাথে পিছনে সম্পূর্ণ কাঠ, হ্যাঁ, কোনো ভোট নাই।
আর খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? পিছনেও কাঠ, সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি থাকবে।
জি, এই একটা, এটাও লাভ মডেলের ভিতরেই, শুধু ডিজাইন একটু ভিন্ন ভিন্ন, যার যেটা পছন্দ সে নিতে পারবে।
এদিকে একটা লাভ মডেল ভাই, শুধু ডিজাইন আলাদা হবে, যার যেটা পছন্দ ওটা কিনতে পারবে।
রেট এটা মাত্র ২৩,৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? একই 23,500 টাকা।
জি, গাড়ি ভাড়া ৬৪ জেলায় ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, শুধু লিভার ব্যবহার করবে।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাইয়া। গাড়ি ভাড়াও ফ্রি, শুধু নিবে আর ব্যবহার করবে। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি মোস্ট মডেল নাকি?
এদিকে আপনার যে মোস্ট খাট বলা হয়, কিং সাইজের, সেম কাজ করা।
এটা তো কিং সাইজের, leg side head side same design থাকবে, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা ১০,০০০ টাকা।
এইটা কত টাকা ভাই? 10,000 টাকা।
হ্যাঁ, এই হলো গোলাপের বাগান, এটা সেমি বক্স।
এদিকে একটা গোলাপের বাগান লাগিয়ে দিয়েছেন খাটের উপরে, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবে।
হ্যাঁ, খুলে দিলে হবে।
এটা একটা মোস্ট মডেল ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
এটা মোস্ট মডেল, এটা ৫ ফিট ৭ ফিট। জি, এটা ৯,০০০ টাকা।
এইটা কত টাকা ভাই? 9,000 টাকা পাইকারি দামে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, এটাও মোস্ট খাট, এটাও ১০,০০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
জি, এই যেটা কিং সাইজের, এটা মোস্ট খাট, এটা মডেল বলা হয়।
এদিকে একটা কিং সাইজের নাকি ভাই? 6 ফিট বাই 7 ফিট। এইটা মডেল ভাই, এটা মারাত্মক একটা মডেল কিন্তু।
হ্যাঁ, এটাও ১০,০০০ টাকা।
এটাও 10,000 টাকা।
জি, এই হলো আকাশমণি কাঠের আপেল মডেল।
এটা কি আনলেন ভাই? এই যে ভাই কালারটা দেখেন, একদম শাড়ি কাঠের হবে।
হ্যাঁ, একবারে ফুল শাড়ি ভাই, হাতে নকশা।
এগুলো তো হাতে নকশা, খাটের পিছনে কিন্তু কাঠ থাকবে।
হ্যাঁ, এই যে পিছনে সম্পূর্ণ কাঠ।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটা সেমি বক্স, তাহলে ফুল বক্স নিতে পারবে।
এটা ফুল বক্সের না সেমি বক্সের ভাই? চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটা ২২,০০০ টাকা ভাই, মাত্র ২২,০০০।
এইটা কত টাকা ভাই? মাত্র 22,000 টাকা। এটা ওয়াল শোকেস ভাই, গোলাপের রাজ্য ওয়াল শোকেস ভাই।
এই একটা ওয়াল হ্যাঁ, গোলাপের শেষ নাই ভাই।
এই যে ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন, চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
হ্যাঁ, চারটা পাল্লা, নিচে দুটো ডয়া, দুইটা পাল্লা।
এটা তো টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবে, ইজিলি ভাবে তুলতে পারবে কিন্তু।
জি, এটা ভাগ করা যাবে। জি, এটা ২৭,০০০ টাকা, মাত্র ২৭,০০০।
এটা কত টাকা বিক্রি হবে? মাত্র 7,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া একটা
অগ্রিম একটি টাকাও দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে। এদিকে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক কালেকশন।
এই একটা, এই যে এটাও আপনার ২৭,০০০ টাকা।
এটাও চার পাল্লার, মাত্র 27,000। এই একটা আসল মডেল অর্ডার, একটু শাড়ি কাটে, ড্রয়ারের ভিতরেও কাঠ।
এই একটা আসল মডেল। হ্যাঁ, এই দেন ডোয়ারের তলাগুলো কোনো কাঠ। হ্যাঁ, একবারে শাড়ি ভাই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটা ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০।
এটা কত টাকা? মাত্র 22,000। চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে।
আর যেমন খুশি নিতে পারবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রাউন্ড মডেলের ভিতরে হবে, মাত্র 11,000।
এই যে এটাও আপনার কিং সাইজ। হ্যাঁ, এটা হলো আপনার ১১,০০০ টাকা, ১১,০০০।
এটা কি ভাই আসল মডেল না নৌকা মডেল?
এটা হলো আসল মডেল বলা হয়, কেউ লোক মডেল বলে, যে যেটা বলে।
জিনিস একটাই, ঘুমানোর খাট, সেমি বক্সের।
হ্যাঁ, এগুলো সেমি বক্স। হ্যাঁ, ডিজাইনে কোনো কমতি নাই।
দেখেন 5 কলস, এই একটা ডিজাইন সূর্য মডেল, পিছনে আরেকটা কালেকশন কিন্তু লাভ মডেল।
দেখেন ডিজাইন, ওটা হলো সূর্যমুখী, ওটা হলো লাভ ডিজাইনের। হ্যাঁ, যার যেটা ভালো, একই প্রাইস থাকবে ১৮,৫০০, মাত্র ১৮,৫০০, ৬৪ টাকা।
যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে। এগুলো একই প্রাইস থাকবে। কত টাকা ভাই? মাত্র 18,500। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটি ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই একটা ওয়ার্ডরোব ৪ ফিট বাই ৪ ফিট।
এটা তো লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ।
হ্যাঁ, এটা লাভ মডেল।
এই দেখ, এই ডয়ারেও কাঠ দিচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে কিন্তু।
ডোয়ারের তলাগুলো কাঠ। হ্যাঁ, সব কাঠ, সম্পূর্ণ কাঠ, পিছনে বোর্ড থাকবে, চারটে ডোয়ার একটা পাল্লা।
চারটে ডয়ার একটা পাল্লা। এইটা কত টাকা ভাই?
এটা হলো ১২,০০০ টাকা।
12,000 টাকা।
জি, হ্যাঁ, একই প্রাইস, ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রাইস একই থাকবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও একই, শুধু ডিজাইন আলাদা হবে। এটা একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
এই যেগুলো ড্রেসিং টেবিল, এগুলো মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের, গ্লাস তো লাগিয়ে দিবেন।
হ্যাঁ, গ্লাস খুলে যা আছে সব কমপ্লিট থাকবে।
এগুলো কত টাকা ভাই?
৯,০০০ টাকা, মাত্র ৯,০০০।
মাত্র 9,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও নয়, এই যে একটা, এটা পরে মাত্র 10,000।
এটাও ৯,০০০। এটা হলো ১০,০০০ টাকা। হ্যাঁ, এই দেখেন, এটা ফর্ম কাটিং এর একটা সেমি বক্সের।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। খাটের কালেকশন, এটা হবে সেমি বক্সের, খাটের পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জি,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এইটা কত টাকা ভাই?
এটা ১৫,৫০০, ১৫,৫০০।
মাত্র 15,500 টাকা।
পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, 5টা ডয়ার,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ 5টা ডয়ার একটা পাল্লা।
ডয়ারের ভিতরেও কাঠ থাকবে, একদম শাড়ি কাঠের কিন্তু, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই যে দেখেন কাঠ কোনো একবারে সারি। জি, শুধু পিছনে বোর্ড।
এগুলো কি কাঠের তৈরি করলেন?
এগুলো যশোরে করে কাঠ ভাই, 10 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 10 বছরের। প্রাইস কত রাখতেছেন ভাই?
১৪,০০০ টাকা।
মাত্র 14,000।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে কমপ্লিট করতেছে মাল, ডাবল ব্যালকনি।
এটা কি এগুলো ড্রেসিং টেবিল নাকি ভাই? ডাবল ব্যালকনি, নিচে স্লাইডিং গ্লাস, আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ডয়ারও দেওয়া হয়েছে।
অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু ভাই। এগুলো কত টাকা?
১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
মাত্র 11,000। এদিকে আরেকটা কালেকশন, ওটা কত টাকা ভাই?
এই দেখেন, এই হলো সেমি বক্স।
এটা হবে সেমি বক্সের খাট,
হ্যাঁ, এটাও কিন্তু যশোরে করে কাট ভাই, একবারে শাড়ি।
একদম শাড়ি কাঠের।
জি,
কালারটা দেখেন, একদম শাড়ি কাঠ দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
এই একটা মডেল, হ্যাঁ সূর্য মডেল।
পিছনে আরেকটা কালেকশন, সূর্য মডেল। এগুলো কত টাকা ভাই?
এগুলো ১৮,৫০০, ১৮,৫০০।
মাত্র 18,500। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
৬৪ জেলায় ফিরে। হ্যাঁ, এই যে সোজা মডেলে দেখেন ৬ ফিট ৭ ফিট খাট।
সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, স্যাম্পলের ভিতরে যারা খোঁজেন তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিজাইন আলাদা আলাদা আছে কিন্তু, প্রাইস কি একই থাকবে?
একই থাকবে, মাত্র ১০,০০০ যেটা নিব।
কত টাকা? যেটা নেবে শুধু স্ক্রিনশট দেবে, ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিলে হবে।
ভাই এদিকে একটা মোস্ট মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এই এটা মোস্ট মডেলের, এটাও ১০,০০০ টাকা।
6 ফিট বাই 7 ফিট, এটাও 10,000।
হ্যাঁ, এটাও সেমি বক্স। হ্যাঁ, এটা হলো এই একটা, এটা হলো ডিজাইন ভাই, এক এক ডিজাইন থাকবে।
এটা হবে সেমি বক্সের। পিছনে একটা কালেকশন, শুধু ডিজাইন কালার আলাদা হবে। এগুলো কত টাকা ভাই?
এটা ১৮,৫০০।
মাত্র 18,500 টাকা।
জি, ৬৪ জেলা।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
হ্যাঁ, এই হলো মিডিয়াম সাইজ, ৬ ফিট ৭ ফিট।
অগ্রিম একটি টাকা লাগবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে। একটা ভাই, এটা হবে মিডিয়ামের।
হ্যাঁ, এই দেখেন মিডিয়ামে,
ডিজাইনের তো শেষ নাই ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে কিন্তু।
এগুলো ৯,০০০ টাকা।
মাত্র 9,000 টাকা।
জি,
যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
এই যে পাতা মডেল খাট দেখেন।
পাতা মডেল, এটা কি মিডিয়াম সাইজের নাকি ভাই?
জি, মিডিয়াম সাইজ ৭,০০০ টাকা ভাই, চৌকির দামে খাট।
কি বলেন, চৌকির দামে খাট, এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
এটা মধ্যে ফ্রি। হ্যাঁ, সব ৬৪ জেলা টাকা ফ্রি।
এই প্রথম দিচ্ছে নুর আলম ফার্নিচার থেকে চৌকির দামে খাট, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই যে হলো নইসে খাট, হ্যাঁ ১০,০০০ টাকা, মাত্র 10।
নয়সে মডেল, মাত্র 10। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
এই যে ওয়ার্ডরোব, এটা হলো ৫ ফিট বাই ৪ ফিট।
কয় টাকা কালেকশন ভাই? 4টে টাকার একটা পাল্লা।
হ্যাঁ, এটা হলো ১৩,০০০ টাকা।
এই তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন ভাই। এই ওয়ার্ডরোব ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবে।
জি, হ্যাঁ, এটা ১৪,০০০ টাকা।
এই একটা লাভ ডিজাইন, শুধু ডিজাইন আলাদা।
জি, এই যে হলো নইসে খাট, এটা হলো ৬ ফিট বাই ৭ ফিট, বড় সাইজ, ২.৫ ইঞ্চি ফিটনেস।
এই একটা খাটে কালেকশন ভাইয়া। এ রে ভাই, কত ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই? পুরো একটা গাছ লাগাই দিচ্ছেন পায়ের জায়গায়।
জি, ৬ ফিট ৭ ফিট, ২.৫ ইঞ্চি।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি মোটা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কত টাকা ভাইয়া?
এটা ১১,০০০ টাকা।
11,000 টাকা।
জি, এই একটা পাতা মডেলের কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ, মাত্র ৮,০০০, ৮,০০০।
এই যে এটা পাতা মডেল আরো ভাইয়া, এটা কি কিং সাইজের নাকি ভাইয়া? সবচেয়ে বড় সাইজের। এটা কত টাকা? মাত্র 8,000।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার ১০,০০০।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই লাভ মডেল পড়বে মাত্র 10,000।
এই যে এটা হলো ১০,০০০।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এই যে এটা ৪ ফিট বাই ৪ ফিট, এটা ১২,০০০
এটা হবে 4 ফিট বাই 4 ফিট, একটু মিডিয়াম সাইজের, মাত্র 12,000। ভাই এটা কিছু আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি মিডিয়াম সাইজের নাকি?
ভাই। এগুলো মিডিয়াম সাইজ দেখেন, ডিজাইনে কোনো কমতি নেই ভাই।
শুধু কালেকশনের কিন্তু শেষ নাই।
কালেকশন এই যেগুলো যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যেটা নেবেন ৯,০০০ টাকা।
জি জি, মাত্র 9,000 টাকা।
ওই পিসেরটা হলো আপনার ১০,০০০ টাকা, ১০,০০০।
এটা পড়বে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা হলো দেখেন রাজা মডেল খাট, এটা নাম দিচ্ছি আমি রাজা মডেল।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা কি আনলেন ভাই? এই যে ভাই রাজা মডেল, মারাত্মক একটা model, left side head side same design, 2.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা হলো ২.৫ ইঞ্চি ওভার। হ্যাঁ, ২.৫ ইঞ্চির ওভার আছে।
আর এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
জি, সব হাতে করা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
এটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো শিলকড়ই। জি, এটা 20 বছর লিখিত গ্যারান্টি, এটা 20 বছর।
শিলকড়ি কাঠের হবে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই 20 বছরের। দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, এটা হলো করুই কাঠের, এটা হবে শিলকড়ি কাঠের।
জি,
ভাইয়ের কাছে কিন্তু কোনো ভেজাল পাবেন না, একই জায়গায় অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছে। অগ্রিম কিন্তু একটি টাকা নেবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে। এটা প্রাইস কত ভাই?
এটা হলো 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের ক্লাস চাল মডেল 12,000 টাকা।
ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটা আপুদের গেল মাত্র 12,000 টাকা। এটাও 12,000।
এটাও 12, ডিজাইন আলাদা।
এই যে এটা 10,500, এই যে এটা 10,500।
এটা কত ভাই? এটা পড়বে 10,500।
হ্যাঁ, এটা 10,000 করে দেন ভাই।
এটা হবে করুই কাঠের, আর এগুলো কিন্তু আকাশমণি কাঠে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, একদম ইউনিক কালেকশন কিন্তু।
এই দেখেন ওয়াল সুকেস, কত সুন্দর একটা সুকেস। হ্যাঁ, এই নোটটা দেন। এই যে কাঠগুলো কিন্তু ভিতরে আমার কালার করি না, শুধু দেখার লিগে।
সেলফ কাঠের শুধু র অবস্থা রাখছে, আপনারা চিনে নিতে পারবেন।
হ্যাঁ, চিনে দিতে হবে, পিছনে গর্জনে করা।
শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
জি,
আপনি ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, উপরে থাকবে চার পাল্লা। এটা কত টাকা ভাই?
এটা হলো 28,000 টাকা, মাত্র 28,000।
মাত্র 28,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি।
এটা ডাইনিং টেবিল ভাই, ইরে ভাই ক্যাপসুল মডেল।
এই যে ডাইনিং টেবিল, এটা হলো ক্যাপসুল মডেল বলি, Capsule model.
দেন চেয়ারের ডিজাইন কিন্তু ছয়টা একই রকম পেয়ে যাবেন।
হ্যাঁ,
টপটা পেয়ে যাচ্ছেন কাঠের, ক্যাপসুল মডেলের।
কাঠের ক্যাপসুল মডেল,
এটা অসাধারণ ডাইনিং টেবিল, 6 চেয়ার।
6 চেয়ারের, 27,000 টাকা, মাত্র 27,000।
এটা কত টাকা ভাই? মাত্র 27। এটা একটা গ্লাস ডাইনিং টেবিল ভাই, উপরে থাকবে 10 মিলি গ্লাস নাকি?
এই যে একটা গ্লাস ডাইনিং, 6 চেয়ারের, 10 মিলি গ্লাস। জি, 6টা চেয়ার।
6টা চেয়ার কিন্তু এই যে একই রকম ডিজাইন থাকবে এবং স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু এটা।
হ্যাঁ, জি,
6 চেয়ার প্রাইস কত ভাই?
এটা মাত্র 35,000 ভাই, মাত্র 35,000।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 35,000। গ্লাস ডাইনিং টেবিল তাও আবার বৃষ্টির দিন শেষ।
এই যে চাল মডেলের ড্রেসিং টেবিল, বিশের দিন শেষ।
নিচে স্লাইডিং গ্লাস, পাল্লা আছে, ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি, এটা মাত্র 12,000।
এইটা কত টাকা ভাই? 12,000। এই চাল মডেল ওয়াল শোকেস, এই দিয়ে ভাই ডাবল চাল, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে বিক্রমপুরের চাল মডেল, ডাবল চাল। জি, এটা টু বড় ভাগ করতে পারবে।
এইটা কত টাকা ভাই?
এটা 28,000 টাকা।
দেখেন একই রকম ডিজাইন কিন্তু খাটো আছে, শোকেস ওয়াল শোকেস যা নেবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
এই যে এটা দেখেন আলমারি সিস্টেম, একের ভিতরে দুই।
আলমারি প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ, এটা মাত্র 17,000 টাকা, 17,000।
এইটা কত টাকা ভাই? 17,000। এদিকে একটা double balcony dressing table, king সাইজের হবে।
এটা হলো king size, সব থেকে বড় সাইজ।
এটা তো আলমারি প্লাস ড্রেসিং, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি, এটা হলো 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে নুর আলম ফার্নিচার থেকে।
জি, এই হলো সোজা মডেলের, মাত্র 10,000।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, 6 ফিট বাই 7 ফিট নাকি? একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, মাত্র 17।
এই যে 17,000 টাকা।
এই চাল মডেল একটা,
জি, এই চাল মডেলের এটা মিডিয়াম সাইজ, 12,000 টাকা, 12,000।
মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, ঘরে বসে টিকটক করতে পারবেন।
হ্যাঁ,
আবার এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে ড্রেসিং টেবিলের কালেকশন, এগুলো 12,000, যেটা নেবেন 12,000।
যেটা নেবে শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই থাকবে,
ডিজাইন আলাদা। এই যে খাট, এগুলো ডিজাইন ভিন্ন ভিন্ন, রেট একই, মাত্র 10,000 টাকা।
রেট একই থাকবে। 10,000 টাকা এত সুন্দর খাট কিনতে পারবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলা।
জি,
এদিকে আরেকটা সোজা মডেল ভাই, এটা মাত্র 9,000।
এই একটা, এটা হলো 9,000 টাকা মিডিয়াম।
এটা একদম ভাইরাল মডেল, এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা শিলগুড়ি।
এই যে সেমি বক্স, 2.5 ইঞ্চি মোটা, হ্যাঁ, এটা শিলকড়ি।
এটা কত টাকা ভাই?
জি, এটা 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
এই একটা সেমি বক্স,
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন, আপেল মডেল।
এটা আপেল মডেল, হ্যাঁ, এটা আকাশমণি কাঠের, এটা হলো 22,000 টাকা।
আপেল শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে। মাত্র 22,000।
এই যে ফুল বক্স খাট দেখেন, এই যে অনেকে ফুল বক্স চায়, এটা হলো ফুল বক্স, এই যে ফুল বক্স দেখেন।
ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতে হবে না কিন্তু।
জি, same কাজ করে, এটা হাত নকশা সব।
Leg side head side same design, এগুলো তো হাতে নকশা থাকবে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এইটা কত টাকা ভাই?
এটা হলো মাত্র 35,000, 35,000।
35,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে নুর আলম ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, double balcony, আলমারি প্লাস ড্রেসিং, এটা কত টাকা ভাই?
এই একটা dressing table, double balcony. জি, এটা হলো 20,000 টাকা।
20,000। এটা 3 চাল মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
এই হলো 3 চাল মডেল, বাবুই পাখির বাসা। হ্যাঁ, ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা 18,000 টাকা।
কত টাকা ভাই? 18,000 টাকা।
এই হলো সোফা সেট দেখেন, এটা 3-1-1।
সোফা সেট ভাই, এটা একদম ইউনিক মডেল, সাইডেও নকশা করে দিচ্ছেন।
জি হ্যাঁ, সাইডের নকশা আছে।
এটা হবে 3-1-1 এবং ছোট বড় তিনটা টেবিল থাকবে,
জি হ্যাঁ, কেউ যদি 2-2-1 চায় 2-2-1 নিতে পারবে,
যার যেরকম প্রয়োজন ওইরকম কিন্তু কিনতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ জি, এটা পড়বে 28,000 টাকা ভাই, 28,000,
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা প্রাইস কত ভাই? 5 সিটের সোফা সেট মাত্র 28,000, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়।
64 জেলায়।
এটা কি আনলেন ভাই?
এই দেন ডাবল কলস, কলস উপরে কলস।
এ রে ভাই, কলসের উপরে কলস, এ তো 1 ইঞ্চি ডিপ করে নকশাই করছেন ভাই।
হ্যাঁ ভাই, এগুলো খোদাই নয়, এগুলো কিন্তু সব হাতে নকশা করা ভাই।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না, হাতে নকশা থাকবে।
জি
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড কিন্তু কারুকার্যের ভরপুর। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা হলো 22,000 টাকা মাত্র 22।
এটা কত টাকা ভাই? মাত্র 22,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই একটা আছে সূর্যমুখী।
একটা সূর্য মডেল, এটা কি সেমি বক্সের নাকি ভাই?
হ্যাঁ, এটা সেম বক্স ভাই, এটাও 22,000 টাকা।
এটা কত টাকা ভাই? এটাও 22, ডিজাইন আলাদা, প্রাইস একই।
জি, এই একটা ডাইনিং টেবিল, হ্যাঁ, এটাও 35,000।
গ্লাস ডাইনিং, উপরে থাকবে 10 মিলি গ্লাস, মাত্র 35,000।
জি, এই একটা ডাইনিং, এটা হলো গোল মডেল ডাইনিং টেবিল।
এটা হবে গোল মডেল ডাইনিং টেবিল, টপটা পেয়েছেন কাঠের, 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন থাকবে।
জি, একই রকম থাকবে, এটা 26,000 টাকা।
এটা কত টাকা ভাই? মাত্র 26,000। ড্রেসিং টেবিলের collection, একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
এই অনেকে চায় wardrobe plus dressing table, একই ভেতর দুই ড্রেসিং টেবিল। হ্যাঁ, এগুলো 18,000 টাকা, এটা 18,000।
এগুলো কত টাকা ভাই? মাত্র 18,000। এদিকে একটা এক ব্যালকনি ভাই,
এই যে এটা এক ব্যালকনি, এই যে দেন টিকটক লাইট আছে।
ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে, করলে ভাইরাল কিন্তু।
জি, করলে ভাইরাল।
এইটা কত টাকা ভাই?
এটা 12,000, এটা 12,000, এটা 3 চাল 18,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও 12,000। এই 3 চাল মডেল, এটা পরে মাত্র 18,000।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে তারপর কিন্তু টাকা দিতে পারবেন।
জি না, অগ্রিম কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না।
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে,
আপনার 1 লাখ না 5 লাখ টাকা ভাড়া দিলে 5 লাখ ভাড়া যাবে, বাড়িতে ফার্নিচার পাবো টাকা দিবেন।
বাড়িতে ফার্নিচার পাওয়ার পর তারপর টাকা দিবে, তার মানে প্রতারণার দিন শেষ,
জি হ্যাঁ, আজকে কিন্তু কুমিল্লা নোয়াখালী মাল পাঠাইছি, বিনা টাকায় পাঠাইছি, মাল নামাইছে টাকা লিয়ে আইতাছে আমার ড্রাইভার।
বিনা টাকায় দিয়ে দিচ্ছেন। দেখেন সুবর্ণ সুযোগ চলছে কিন্তু নুর আলম ফার্নিচার থেকে। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, যদি চান বেডরুম সেট কিনবেন, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
যে যেমনি খুশি নিতে বেডরুম সেট নিতে পারবো,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
আপনি ভিডিও কল দিতে, আপনি যদি দোকানে আসতে চান তাও আসতে পারবেন।
ঠিকানাটা তো বলে দিতেন।
অনেকে যদি কয় আমরা যাবো না, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি পাঠিয়ে দেবো।
জি জি, ঠিকানাটা তো বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ নুর আলম ফার্নিচার মার্কেট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।